নামাজ পড়বে, ছেলে মেয়ে পরিবারের সাথে আজকে এই পবিত্র রোজায় অংশগ্রহণ করবে, আর কয়দিন পরে ঈদ। কিন্তু আমার আমার প্রশ্ন, এই অন্তর্বর্তী সরকারের যে বিজ্ঞ উপদেষ্টা মন্ডলী আছেন এবং সচিব মহোদয়রা আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের এই শ্রমিক কর্মচারীরা আজকে কেন এই রাস্তায় বসে আমরণ অনশন করবে? এটা তাদের কাছে আমার জিজ্ঞাসা। এই প্রশ্ন এবং জিজ্ঞাসা এখানেই শেষ না। এখানে আমাদের এক ভাইকে দেখলাম আন্দোলনের যে নেতৃত্ব দিচ্ছে অনেকেই, ইকবাল হোসেন, আরো নেতৃবৃন্দ আছে এখানে। ভাই, আমাদের আরেক বোন অসুস্থ হয়ে পড়েছে অনশন করতে গিয়ে। আমার মনে হচ্ছে আমাদের এই শ্রমিক কর্মচারী ভাই বোনেরা মানবাধিকারের জন্য, আজকে অধিকার আদায় করার জন্য সকল প্রকার সংঘর্ষ, দাঙ্গা, হাঙ্গামা সমস্ত পথকে পরিহার করে আজকে আমরণ অনশন করে এখানে সমবেত হয়েছে। আমরা সেখানে মৃত্যু হাতে নিয়ে এখানে সমবেত সবাই এই আমরণ অনশনে যারা অংশগ্রহণ করেছেন, আমার ভাই এবং বোনেরা, আমি বাংলাদেশের সকল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে, সকল গার্মেন্টস শ্রমিক পক্ষ থেকে এবং একজন আইনজীবী হিসেবেও আপনাদের এই ন্যায্য দাবিকে পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। সেখানে একই সঙ্গে আরো বলবো, এই আমরণ অনশনকে যদি কেউ ছোট হিসাবে দেখেন, যদি মনে করেন এটা তো সামান্য আন্দোলন, এটা তো কোনো ক্ষতি হচ্ছে না, সরকারের কোনো তো অসুবিধা হচ্ছে না, কারো কোনো অসুবিধা হচ্ছে না, আমি বলবো শুধু আপনারা একটু বিবেচনা করে দেখেন, এই আমরণ অনশন কিন্তু এখানে থেমে থাকবে না। যদি আমার কোনো ভাই বোনের কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আমরা প্রয়োজনে শুধু এখানে বসে থাকবো না। অনেকে মনে করছেন এই আউটসোর্সিং ভাই বোনেরা তো ইয়াং, সবাই যুবক, তারা তারা তো রাস্তায় নেমে সরকারি অফিসে ঢিলা মারবে, গাড়িতে বাড়ি মারবে, পুলিশদেরকে ঢিলা মারবে, তারপরে সেখানে পুলিশকে আক্রমণ করবে, আন্দোলন ধ্বংস করে দেবে। এই ধরনের পাতা ফাঁদে আমাদের আউটসোর্সিং আর যাবে না।
আমরা যখন আত্মহনন করতে বসেছি, আমরা যখন আমরণ অনশন করতে বসেছি, তাহলে এইখানে আমাদের এরপরে আসবে পরিবার পরিজন, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পিতা মাতা সবাই এখানে যোগদান করতে আসবে। এইভাবে আন্দোলনের, ফেসিবাদ বিরোধী আন্দোলনের যখন কিশোর ছাত্র ছাত্রীদের বুকে গুলি চলেছে, অত্যাচার চলেছে, তখন ভয়ে কিন্তু মা বাপ ভাই বোনেরা কিন্তু বসে থাকে নাই, তারাও কিন্তু আন্দোলনে এসেছে, আন্দোলন উঠে নেমেছে। আমরা এরকম বৃহৎ আন্দোলন করতে চাই না। আমরা চাই আমাদের আউটসোর্সিং যে দাবি, আমাদের চাকরিকে আমাদের স্থায়ী করে নাও, আর কন্ট্রাক্টর প্রথা, আউটসোর্সিং প্রথা সম্পূর্ণভাবে বাতিল করে দাও সেখানে। এইটা একটা বিষাক্ত কথা, এটা টক্সিক হয়ে গেছে, এটা একটা দুর্নীতির কথা, এটা একটা জুলুমের কথা, এটা একটা অন্যায় এবং একটা মানবাধিকার এর বিরুদ্ধে কথা। এটা মানতে আমরা পারি না, এটা আমরা বাস্তবায়ন হতে দিতে পারি না সেখানে। আমি আজকে এই সরকারের প্রতি যারা শুভবুদ্ধি সম্পূর্ণ আছেন, অবশ্যই আছেন সেখানে এই নেতৃবৃন্দ যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আগামী রবিবার অফিস খোলা, আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার, রবিবার দিনের মধ্যে আর অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে এরা করবে অনশন, আর আমরা দিব আলটিমেটাম কর্মসূচি আটচল্লিশ ঘন্টার মধ্যে লিখে দিব। এবং আশা করি আমি নিজেও কথা বলবো সচিব মহোদয় এবং উপদেষ্টা মহোদয় ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেবের সঙ্গে এবং শ্রম সচিব ইতিমধ্যে তার সঙ্গে আমি গতকাল রাতে কথা বলেছি। উনি বলেছেন রবিবার দিন একটা লিস্ট দেওয়ার জন্য। এই লিস্ট দিয়ে নেতৃবৃন্দ আমি কথা বলেছি রাত্রে আপনাদের সাথে, একটা লিস্ট চেয়েছে, লিস্ট নিয়ে ওনারা কথা বলবেন। আমার প্রশ্ন হচ্ছে, রবিবারের আটচল্লিশ ঘন্টা আছে, আমাদের কোনো ভাই বোন যেন কোনো এই অনশন করতে গিয়ে তাদের কোনো মারাত্মক কোন জীবনহানির ক্ষতি যেন না হয়, আপনারা বিষয়টি লক্ষ্য রাখবেন। আর রবিবার দিন আমি আবার আসবো আপনাদের এখানে, আগামীকাল আসবো এবং নেতৃবৃন্দ আসবে। আশা করি যদি রবিবার দিন থেকে আপনাদের আন্দোলনকে আপনাদের ন্যায্য দাবির একটা সমাধানের ব্যবস্থা না করে, তাহলে রবিবার দিন থেকে আমি আপনাদের সামনে অনশন ধর্মঘটে এর বিনিময়ে যদি আমার নামে মামলা হয়, মিথ্যা কিছু হয়, জেল হয়, তাহলে আমি সেই মামলা ছেড়ে বারবার বরণ করবো।
কারণ শ্রমিকের অধিকার মানব অধিকার। এই শ্রমিকের অধিকার, মানব অধিকার যদি বঞ্চিত রাখা হয়, তাহলে গণতন্ত্র দিয়ে আমরা কি করবো? সেখানে সংস্কার হচ্ছে, সংবিধান সংস্কার হচ্ছে, নির্বাচনের সংস্কার হচ্ছে, শ্রম আইনের সংস্কার হচ্ছে, কমিশন হয়েছে। এই সংস্কার করে কি লাভ যদি আমার চাকরি স্থায়ীকরণ না হয়, পেটে ভাত না হয়? কিসের সংস্কার হবে সেখানে? আমরা সংস্কার চাই, আমরা সরকারের সকল সংস্কারের পক্ষে, কিন্তু আমাদের দাবির সংস্কার আগে করতে হবে, তা না হলে কোন সংস্কারে আমাদের কাজ আসবে না। আমি আপনাদেরকে বলবো নেতৃবৃন্দকে, আপনারা এই কর্মসূচি করছেন, সুন্দর কর্মসূচি, ভালো কর্মসূচি, সকলের সমর্থন আছে। এই কর্মসূচিকে আপনারা শৃঙ্খলার সঙ্গে ডিসিপ্লিন ভাবে, কোন প্রকার কারো উস্কানিতে, কোন প্রকার পাতা ফাঁদে আপনারা পা দিবেন না, এটা হচ্ছে আমার আপনাদের দাবি। আপনার ঠিক আছে নাকি? ধৈর্য ধরবেন, ধৈর্যের সঙ্গে থাকবেন। কথায় আছে না, মরতে যখন শিখেছি তাহলে মরবো, দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই। দুনিয়ার মজদুর এক হও, আউটসোর্সিং শ্রমিক কর্মচারী ভাই বোন, আন্দোলন শ্রমিক ভাইদেরকে আবারও আমি সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।